Hello football fans, Manchester City ছাড়তে চলেছেন pep Guardiola. গেল উনিশে মে ওয়েস্টহ্যামকে হারিয়ে ইংল্যান্ডের প্রথম ক্লাব হিসেবে Manchester city টানা চতুর্থ লিগ শিরোপা জয় করেছে। প্রিমিয়ার লিগের ইতিহাসে অন্যতম সেরা একটি রেকর্ড গড়ার পর গার্দিওলা বলেছিলেন, আমি সিটিতে থেকে যাওয়া নয়, প্রস্থানের দিকে এগিয়ে যাচ্ছি। মূলত গার্দিওলার এমন মন্তব্যের পরই তার ক্লাব ছাড়ার গুঞ্জন ডালপালা মেলতে শুরু করে। সিটির সঙ্গে গার্দিওলার বর্তমান চুক্তি আগামী বছরের জুন পর্যন্ত, মানে আর একটা মৌসুম সিটির ডাগআউটে থাকতে পারবেন তিনি। চুক্তি নবায়ন না করলে সেখানেই শেষ হবে গার্দিওলা সিটি অধ্যায়। ব্রিটিশ দৈনিক মেইল এক প্রতিবেদনে দাবি করেছে, গার্দিওলা চুক্তি নবায়নে খুব একটা আগ্রহী নন। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, গার্দিওলাকে এর মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সময় দেবে সিটি। ক্লাবটির চাওয়া তিনি থেকে যান, তবে সিটির উচ্চমহলের ভয় আগামী মৌসুম শেষেই চলে যেতে পারেন তিপ্পান্ন বছর বয়সী গার্দিওলা। তবে সিটিতে থাকা কিংবা না থাকার ব্যাপারে গার্দিওলা আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। ইংলিশ ফুটবল ও সিটির ভেতরকার একাধিক সূত্র গার্দিওলার ইতিহাদ ছাড়ার সম্ভাবনা নিয়ে খোলামেলা কথা বলছে বলে জানিয়েছে মেল। গার্দিওলা সিটি ছাড়লে বড় এক ধাক্কাই খাবে বর্তমানের ইউরোপের অন্যতম সেরা ক্লাবটি। সিটির জন্য যেটা এত বড় দুঃসংবাদ, ইংল্যান্ডের বাকি সব ক্লাবগুলোর জন্য সেটা দারুণ এক সুসংবাদ বটে। দু হাজার ষোলো সালে প্রিমিয়ার লিগের ক্লাবটিতে কোচ হয়ে আসার পর গেল আট বছরে pep Guardiola প্রিমিয়ার লিগকে এক ঘরোয়া লিগ বানিয়ে ফেলেছে। সর্বশেষ সাত বছরে মোট ছটি লিগ শিরোপা ম্যানচেস্টার সিটিকে জিতিয়েছেন তিনি। গত মৌসুমে ইংল্যান্ডের ইতিহাসের মাত্র দ্বিতীয় দল হিসেবে ইউরোপিয়ান ট্রেবেলও জয় করিয়েছেন ম্যানচেস্টার সিটিকে। এরপর আবার এই মৌসুমে ইংল্যান্ডের প্রথম ক্লাব হিসেবে টানা চতুর্থ লিগ শিরোপাও জয় করেছে সিটি। সব মিলিয়ে সিটির হয়ে পনেরোটি ট্রফি জিতেছেন pep Guardiola এবং গার্দিওলার অধীনে সিটির জেতার বাকি আর কিছুই নেই। প্রিমিয়ার লিগের মৌসুম মাত্র শেষ হয়েছে, কিন্তু এখন থেকেই বলা হচ্ছে আগামী মৌসুমেও শিরোপার দৌড়ে সবচেয়ে ফেভারিট সিটি, যার কারণে অন্য ক্লাবগুলো যেন এখন থেকেই গার্দিওলা সিটি ছেড়ে গেলে বাঁচে। সেই গার্দিওলা যদি সিটির সঙ্গে চুক্তি নবায়ন না করেন, তবে আর্সেনাল সহ প্রতিদ্বন্দ্বী ক্লাবগুলোর জন্য তো একটা বড় সুসংবাদই বটে। গত ফেব্রুয়ারিতে ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে গার্দিওলা বলেছিলেন, বিশ্বকাপ, কোপা আমেরিকা, ইউরোতে কোচিং করাতে কেমন লাগে সেই অভিজ্ঞতাটা তিনি নিতে চান। হয়তো সেটার কারণেই pep Guardiola Manchester City ছাড়তে চাইছেন। আগামী বছর গার্দিওলা যদি সিটি ছাড়েন, এর পরের বছরেই একটা বিশ্বকাপ পাবেন তিনি। তবে এখন দেখার অপেক্ষা ইউক্রেন ক্লপের পর পেপ গার্দিওলাও Manchester city ছেড়ে প্রিমিয়ার লিগে সোনালি এক যুগের অবসান ঘটান কিনা।